অবশেষে ভারতে দলের সঙ্গে যোগ দিলেন টাইগার অলরাউন্ডার সাকিব আল হাসান। ইংল্যান্ডের কাউন্টি পর্ব শেষ করে আবারও তার সামনে জাতীয় দলের চ্যালেঞ্জ। সতীর্থরা বেশ আগেভাগে চেন্নাইয়ে অনুশীলন পর্ব শুরু করে দিলেও এই অলরাউন্ডার দলের সঙ্গে যুক্ত হলেন বেশ দেরিতে। মূলত ভিসা জটিলতার কারণেই টাইগার অলরাউন্ডারের এমন বিলম্ব। বৃহস্পতিবার প্রথম টেস্ট শুরুর আগে বুধবার দলের সঙ্গে অনুশীলন করবেন তিনি। পাকিস্তানের বিপক্ষে ঐতিহাসিক জয়ের পর দেশে ফেরা হয়নি সাকিবের। তিনি চলে যান ইংল্যান্ডে। সেখানে কাউন্টি দল সারের হয়ে একটা 4 দিনের ম্যাচও খেলেন। ব্যাটিংয়ে দলের হাল ধরতে না পারলেও বোলিংয়ে উজ্জ্বল ছিলেন তিনি। প্রথম ইনিংসে 97 রানে 4টা উইকেট শিকারের পর দ্বিতীয় ইনিংসে 96 রান খরচায় তোলেন ফাইফার। কাউন্টিতে খেলার পরপরই ভারতে এসে দলের সঙ্গে যোগ দেওয়ার কথা ছিল, তবে ভিসা জটিলতায় সেটা হয়নি। জানা গেছে শেষ পর্যন্ত সংযুক্ত আরব আমিরাত থেকে সাকিবের জন্য ভারতীয় ভিসা নিশ্চিত করা হয়। এরপর আর দেরি করেননি, দ্রুততম সময়ের মধ্যে চেপে বসেন ভারতের ফ্লাইটে। মঙ্গলবার রাতেই দলের সঙ্গে যোগ দেন তিনি। বৃহস্পতিবার রোহিত শর্মাদের মুখোমুখি হবে শান্ত বাহিনী। তার আগে বুধবার সবশেষ অনুশীলন পর্ব। সাকিব নিজেকে ঝালিয়ে নেওয়ার জন্য পাবেন একটা মাত্র প্র্যাকটিস সেশন। যদিও ipl খেলার কারণে চেন্নাইয়ের লালমাটির উইকেট সম্পর্কে ভালোই জানা তার। এদিকে সাকিব দলে ফেরায় নিঃসন্দেহে অন্যরকম স্বস্তি পাচ্ছেন হেড কোচ চান্ডিকা হাথুরুসিংহে। আগের দিন প্রেস কনফারেন্সে ভূয়সী প্রশংসায় ভাসান দলের সবচেয়ে অভিজ্ঞ তারকাকে। চান্ডিকা বলেছিলেন, সাকিব যখনই দলে থাকে বাংলাদেশ ক্রিকেটের জন্য বড় ভূমিকা রাখে। যেভাবে আমরা দলে ভারসাম্য আনতে চাই, সে থাকলে সেই কাজটা অবশ্যই সহজ হয়ে যায়। আমরা যে একজন বাড়তি বোলার বা একজন বাড়তি ব্যাটার খেলাতে চাই, সেটা তার অলরাউন্ড সামর্থ্যের জন্যই পারি। সে শুধু ওই সমন্বয় সহজ করে না, নিজের বিশাল অভিজ্ঞতাটাও যোগ করে। সে সম্ভবত এই মুহূর্তে সবচেয়ে লম্বা ক্যারিয়ারের আন্তর্জাতিক খেলোয়াড়, আর এখন তো সে কাউন্টি ম্যাচ খেলে এসেছে। তার শারীরিক অবস্থাও ভালো, তাই শুধু স্কিল দিয়ে নয়, অন্যান্য দিক থেকেও দলের জন্য অনেক কিছু নিয়ে আসবে। সবশেষ সিরিজে পাকিস্তানের বিপক্ষে বল হাতে বেশ ভালো করেন সাকিব। ব্যাটিংয়ে সেরাটা দিতে না পারলেও সিরিজ উইনিং শট আসে তার ব্যাট থেকেই। ভারতে আরও একবার এমন মুহূর্তের অপেক্ষায় তার ভক্তরা। Adnan Ahmed, BdCricTime.
Yes, Shakib always played a huge part in Bangladesh cricket. Whenever he is available and playing well. I mean, obviously give us a Give us like luxury to balance the team the way we want, whether we wanted to play extra bowler or extra batsman, because of his all-round capabilities. So he gives that adaptability as well as, I mean, huge experience. He had probably one of the longest international players going around, and then he's coming from playing county matches, and he's in a good shape. So he brings a lot, lot, lot into the team, not only his skill set, but otherwise as well.